আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে ইসলামের দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলবো, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সর্বপ্রথম আমরা জানব সূরা ফাতিহা দিয়ে আমরা যে তেলাওয়াত শুরু করেছি, এটাকে বলা হয় সূরা ফাতিহা। 6666টা আয়াত পবিত্র কোরআনে। তো এই সূরা ফাতিহাকে বলা হয় সকল সূরার মা, কারণ এইটা না থাকলে কিন্তু নামাজ হবে না। সমস্ত সূরা পড়বেন কিন্তু সূরা ফাতিহা পড়বেন না, তাহলে নামাজ হবে না। বাধ্যতামূলক সূরা ফাতিহা পড়তে হবে। এবং এর এত ফজিলত, এত ফজিলত যে আমরা কিন্তু একটা জিনিস বারবার করলে বিরক্ত হয়ে যাই। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, আমরা যে আওয়াবিন পড়ি, ইশরাক পড়ি, সমস্ত কিছুতে সূরা ফাতিহা আছে। এবং সূরা ফাতিহা পড়তে মানে মধুর লাগে। ছোটকাল থেকে পড়ে আসছি, যখন স্কুলে পড়েছি তখন জাতীয় সঙ্গীতের আগে সূরা ফাতিহা পড়েছি লাইনের সামনে, তখন থেকে এই সূরা ফাতিহা শুনে আসছি। এবং দাদারা আব্বুরা যখন নামাজ পড়ে তখন থেকে শুনতে শুনতেই মুখস্থ হয়ে গেছে, কত সূরা কোনো হিসাব নেই। আমার তো সূরা আব্বুরা যখন নামাজ পড়েছে তখন ওই জোরে জোরে পড়ার জন্য ওই জন্য মুখস্থ হয়েছে আরও বেশি। বই দেখে কম মুখস্থ করেছি, শুনে মুখস্থ হয়েছে বেশি। তো আমার তো উচ্চারণ অনেক ভুল আছে, যাই হোক, তো কিছু কথা বলছি। তো এখন আমরা যে বিভিন্ন যারা ভয় পাই, বাচ্চা আছে যে ছোট ছোট বাচ্চারা কান্না করে এদিক ওদিক তাকিয়ে, এই জন্য আমাদের কি করতে হবে, সূরা ফাতিহা সহ সূরা ইখলাস পড়তে হবে। সূরা ইখলাস তিনবার।
সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার এবং কয়েকবার দরুদ শরীফ পড়তে হবে। তো সূরা ফাতিহা আমি পড়েছি, তো এখন আমি সূরা ইখলাস পড়ব। সূরা ইখলাস এমন একটি সূরা যা ভাষায় বর্ণনা বলে শেষ হবে না। আল্লাহ পাক বলেছে যে আল্লাহ পাকের একটা বাণী পুরো পৃথিবীর যত সাগর আছে সেই সাগরের পানি দিয়ে যদি কলম বানানো হয়, পুরো গাছের যত পাতা আছে সব দিয়ে যদি খাতা বানানো হয়, সব কিছু ফুরিয়ে যাবে। আল্লাহ পাকের যে বিশালতা তা লিখে কখনোই শেষ করা যাবে না। তো আমি এখন সূরা ইখলাস তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই চারটা যে আয়াত, চারটা আয়াতের অনেক দরজা, রহমতের কোনো শেষ নেই। তো এই চারটা আয়াত এখন একটু বাংলা ব্যাখ্যা করে আপনাদেরকে শোনাবো আমি। যে সূরা ইখলাসের, এটা বলা হয় ধর্ম বিশ্বাসের কোষ্ঠী পাথর। সূরা ইখলাসকে বলা হয় ধর্ম বিশ্বাসের কোষ্ঠী পাথর। আপনি কোনো জায়গায় যদি কম্পিটিশনে যান, সূরা ইখলাস পড়বেন, দেখবেন এর ভিতরে এত বিশালতা, এটাকে আল্লাহ পাককে পরিচয়, সমস্ত পরিচয় তুলে ধরে। আল্লাহ পাকের সমস্ত পরিচয় তুলে ধরে সূরা ইখলাস। কিভাবে? কুল হু আল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আপনি যার সাথে শরীক করেন তিনি আল্লাহ নয়, আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি অবিনশ্বর এবং চিরস্থায়ী। আমরা পৃথিবীতে বাহ্যিক চাকচিক্য যা দেখি সব কিছু ক্ষণস্থায়ী, সব কিছুর শুরু আছে শেষও আছে, কিন্তু আমার আল্লাহর কোনো আদি অন্ত নেই, কোনো শুরুও নেই শেষও নেই। আমার আল্লাহ এক, তিনি অবিনশ্বর এবং চিরস্থায়ী, তিনি ছিলেন, আছেন, থাকবেন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জন্ম দেন নাই, জন্ম নেন নাই। আসলে এইটা খণ্ডন করার কোনো সিস্টেম নেই। তিনি কাউকে জন্ম দেন নাই, জন্ম নেন নাই। আল্লাহ পাকের পিতামাতা নেই, আল্লাহ পাকের সন্তান নাই, আল্লাহ পাকের কোনো শরিক নাই। এক কথায় তিনি কাউকে জন্ম দেন নাই, জন্ম নেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তাহার সমতুল্য কেউ নাই। এখন আপনি পৃথিবীতে অনেক শক্তিশালী মানুষ আছে, যার সাথেই আল্লাহকে তুলনা করবেন, যেটা হোক আদনান সোয়ারনেগার, দারা সিং বা কিংকং, আপনি যার সাথেই তুলনা করবেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তাহার সমতুল্য কেউ নাই, তাহার সমতুল্য কেউ নাই। আপনি বর্তমান বিশ্বে অনেক অস্ত্র আছে, অনেক শক্তিশালী আছে, শক্তিশালী রোবট আছে, যাদের সাথে তুলনা করেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি বলবো ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার আল্লাহর সমতুল্য কেউ নাই এবং থাকবেও না। তো এটা ধর্ম বিশ্বাসের কোষ্ঠী পাথর। এই চার সংখ্যার এই চারটা আয়াত, এই চারটা আয়াতের যে এত এত বিশালতা এবং আল্লাহ সব থেকে বড় পরিচয় তুলে ধরে, এই জন্য বলা হয় সূরা ইখলাসকে ধর্ম বিশ্বাসের কোষ্ঠী পাথর। তো এরপরে আমরা দরুদ শরীফ পড়ব। এটা আমরা সূরা ফাতিহা একবার পড়ব, সূরা ইখলাস পড়ব তিনবার, আর কয়েকবার দরুদ শরীফ পাঠ করব। আপনারা যে দরুদ পারেন সেটাই পড়বেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা ওয়া শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহবিহি বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা ওয়া শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহবিহি বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা ওয়া শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহবিহি বারিক ওয়া সাল্লিম। এইভাবে পড়ে আপনার মেয়ে সন্তান হোক, ছেলে সন্তান হোক বা বড় কেউ হোক, পানিতে ফু দিয়ে খেয়ে নেবেন, শরীরে ফু দিয়ে দেবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আল্লাহ পাকের অশেষ রহমতে। সব কিছু আল্লাহর রহমত, আল্লাহর রহমত ব্যতীত কিচ্ছু নেই, সব কিছুর আল্লাহর রহমত নিহিত আছে। তারপরে অনেক ভাই ও বোন আছে এবং বড় অনেকে আছে, তারা প্রচণ্ড ভয় পায়। প্রচণ্ড ভয় পাওয়ার কারণে তারা কোন জায়গায় ঘুরতে যেতে পারে না, তারা রাত্রে কোনো জায়গায় যেতে পারে না, তারা একই ফ্ল্যাটের ভিতরে যদি একটা রুমে একলা থাকে তাও যেতে পারে না, ভয় পায়। তো এই ভয়ের জন্য কি করতে হবে? ভয়ের জন্য আছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আপনি পড়বেন, আপনার অন্তর শক্ত হয়ে যাবে, মানে ভয় জিনিসটা আপনার থেকে চলে যাবে। আর আপনার একটা বিশ্বাস থাকবে যে হ্যাঁ, আমি তো আয়াতুল কুরসি পড়েছি, আমার কোনো ভয় নেই। আপনার দেহটা বন্ধন হয়ে যাবে, আপনার কোনো সমস্যা হবে না।
তো আমি আয়াতুল কুরসি বলছি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই যে আয়াতুল কুরসি পড়তে পড়লাম, এটা পড়বেন, পড়ে বুকে এভাবে ফু দিবেন, ফু দেবেন, আপনি সেফ, আপনার কোনো ভয় নেই। আর সব সময় আমরা ঘুম থেকে যখন উঠব অবশ্যই বিসমিল্লাহ সহকারে উঠব, বসার সময় বিসমিল্লাহ, ওঠার সময়, মানে আপনি সবসময় আল্লাহ পাকের নাম নিতে হবে। এবং খাওয়ার সময় আমরা একটা ভুল করি, খাওয়ার সময় আমরা কখনোই মোবাইল ফোন দেখব না। এখনকার সময় এই একবিংশ শতাব্দীতে মানুষ ফোন ছাড়া চলে না, আসলে ফোন সবাই ব্যবহার করে। খাবার সময় আমরা ফোনটা দেখব না। এবং ছোটো ছোটো বাচ্চারা এখন বিভিন্ন কার্টুন দেখে, এই কার্টুন দেখার কারণে অনেক সমস্যা হয় বাচ্চাদের, ব্রেন ডেভেলপ হয় না, মানসিক কান্নাকাটি করে, অনেক মা বাবার অনেক ভোগান্তি দেয়, বিভিন্ন রোগ ব্যাধি ধরে থাকে। তো আমরা সব সময় একটা কাজ করব, বাচ্চাদের খাবার সময় ফোন দেখাবো না। অন্যান্য সময় যদি বাচ্চাদের বিনোদনের জন্য দেখেন সেটা আলাদা ব্যাপার, তবে খাওয়ার সময় কখনোই দেবো না। এবং বাচ্চাদেরকে শিখাবো যে খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খেতে হয় এবং আলহামদুলিল্লাহ বলে খাওয়া শেষ করতে হয়। ছোট বাচ্চাদের এটা অবশ্যই মেনে চলবেন আপনারা। বাচ্চাদের থেকে ফোন একটু দূরে দূরে রাখবেন। বাচ্চাদের থেকে আসলে ওরাই তো আমাদের ভবিষ্যৎ, ওরা ছাড়া তো আমাদের অস্তিত্ব নেই, আমাদের পরের জেনারেশন তারা। তো তাদেরকে আমরা এমনভাবে গড়ে তুলব যেন তারা ইসলামের পথে থাকে। ঠিক আছে? আমরা সবাই আস্তে আস্তে ইসলাম থেকে দূরে সরে যাচ্ছি, এটা করলে তো হবে না। আপনি একা একা কোথাও গিয়েছেন, হঠাৎ করে পথ ভুল করেছেন, তখন আপনার করণীয় কি? আপনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে যাওয়ার পরে আজান দিবেন। আজান যখন দেবেন তখন দেখবেন আপনি সেভ হয়ে গেছেন, আপনার পথ আর ভুল হবে না।
আপনার পথ আর ভুল হবে না। দাঁড়িয়ে যাবেন, তখন আজান দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আজান দেবেন, আজান দেবেন, আপনার পথ দেখবেন ঠিক হয়ে গেছে। তো এভাবে আমরা চলবো সবসময়, এবং এভাবে চলতে থাকলে আমরা ঠিক থাকবো, না থাকলে তো হবে না। আমরা আমাদের সন্তানদেরকে শিখাবো, সন্তানদের না শিখলে তারা শিখবে কোথা থেকে? তো বন্ধুরা, যদি কথার ভিতরে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করব আরও ভালোভাবে উপস্থাপনা করার। আর আমি যে এলাকাটায় থাকি, আমি একজন প্রবাসী, আমি দীর্ঘ 2 বছর যাবৎ মালয়েশিয়ায় আছি। এখন আমি আপনাদের মাঝে আমার যে এলাকাটা আছে এটা তুলে ধরব। আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামত, ভুলবেন না কিন্তু।
তো বন্ধুরা, এই যে যেটা দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংয়ে আমরা থাকি। আর এই যে এটা ছোট মাঠ। তো এখন আজকে চলে আসলাম এই যে বড় মাঠে, সবাই ক্রিকেট খেলছে। আমাকেও বলেছে, কিন্তু আমি খেলতে পারিনি। আমি বললাম না, আমি খেলবো না, কারণ নিয়মিত প্র্যাকটিস না করলে তো হয় না। একদিন করে তখন অসুস্থ হয়ে যাব। তো সবাই খেলছে। আজকে ছুটির দিন, রবিবার, সাপ্তাহিক ছুটি। পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন সবই কোম্পানি, সব প্রেসের কাজ হচ্ছে এখন।
এই খেলাটার স্টাইল অনেক ভালো। আর আজকে ক্রিকেটের প্রতিযোগিতা হচ্ছে, এক দল জিতেছে আর এক দল তো হেরে গিয়েছে। তো যারা জিতেছে তারা আজকে পিকনিক করবে মাংস দিয়ে। সবাই মিলেমিশে থাকে, সবাই অনেক আনন্দ করে এখানে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, কিন্তু প্রচণ্ড রোদ। সবাই আমরা গাছের ছায়ায় বসে আছি। মালয়েশিয়াতে নিয়মিত বৃষ্টি হয়। গত এক সপ্তাহে মালয়েশিয়ায় বন্যা হয়েছে গ্রাম অঞ্চলগুলোতে। আকাশের অবস্থা দেখছেন, একদম পরিষ্কার। তবে মালয়েশিয়ায় একটা জিনিস দেখে আমি অবাক হয়েছি, প্রতিটা গাছেই যে ফল হোক সবসময় ফলে ফুলে ভরে থাকে। এই দেখতে পাচ্ছেন, এটা পিপিলিকার অন্য একটা প্রজাতি। এটা আমাদের গ্রামের ভাষায় আমরা নালসে বলি, যে নালসে। আপনাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা পিপিলিকার মতো সারিবদ্ধভাবে চলাফেরা করে এবং একতাভাবে থাকে, একতায় বল। এদের মতো মিলেমিশে কাজ করতে পারলে তো হতো, হিংসা নিন্দা থাকতো না। একটা কাজ সবাই কত সুন্দর করে করে, সবাই পাশে থাকে। এরা মাটি থেকে সারিবদ্ধভাবে গাছের মাথা পর্যন্ত উঠে গেছে। গাছের মাথায় এদের বাসা আছে, বাসা বলতে তিন চারটে পাতা একত্রিত করে তার ভিতরে থাকে।
এ পিছনে যা আছে দেখতে পাচ্ছেন সব কোম্পানি, সবগুলো ফ্যাক্টরি সব। আমি যে এই সাইড দিয়ে প্রতিদিন যাওয়া আসা করি অফিসে, এখানে কবুতরগুলো থাকে, অনেক সুন্দর লাগে। এখানে যাদের দোকান আছে দোকানগুলো তারা সবাই খেতে দেয়। তবে অনেক কবুতর প্রতিদিন মারা যায়। ওই যে গাড়ির যে টায়ার দেখতে পাচ্ছেন ওখানে ওরা শুয়ে থাকে, গাড়ি স্টার্ট দেওয়ার সময় তো বুঝতেই পারছেন, চাকার নিচে পড়ে মারা যায় প্রচুর। অনেক সুন্দর লাগে। আজকে যেমন তাপমাত্রা পড়ছে, তো এখন আমি রুমে চলে যাব। রুমে গিয়ে রান্না বাড়া করতে হবে আমার। তো চলে আসলাম রুমে। আমার পাঙ্গাস মাছ আছে, ফ্রিজে ছিল, তো বের করে এখন মাছ ভাজি করে নিচ্ছি। আর এই যে এখানে মরিচ এবং রসুন আছে, বেটে নিয়েছি। আর এই যে পেঁয়াজ কুচি করে রাখছি, কুচি কুচি করে কেটে। পাঙ্গাস মাছ আমার অনেক প্রিয়। আমার প্রতিটা কৌটের গায়ে মশলার নাম লেখা দেখতে পাচ্ছেন। আমার মনে না থাকার কারণে আমি লিখে রেখেছি, জিরা, ধনে, হলুদ এবং অন্যান্য মশলা। তো মাছগুলো ভাজা চলছে। তারপরে এই যে কড়াইতে দিয়ে দিয়েছি এগুলা একসাথে করে। তো মাছ ভাজা শেষ। মাছটা আজকে ভুনা করব।
সে একটা স্বাদ হবে আজকে মাছ। আপনাদের সবার দাওয়াত, সবাই চলে আসবেন। তো বন্ধুরা, যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন এবং আপনাদের মতামতটা জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।